ছদ্মবেশ নিয়ে রাধুনীর সমস্ত কুকীর্তি ভিডিও রেকর্ড করে বাড়ির সবার সামনে দেখিয়ে সুপায়নের মুখোশ খুলে দিল আনন্দি আর আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। রাধুনীকে ঠাম্মির ঘরে এনে বেঁধে রাখে আদি আর আনন্দি। তারপরে দেখা যাবে ঠাম্মি এসে বারবার করে সেই লোকটাকে মারতে থাকে। আমি এই লোকটাকে এভাবে মারছো কেন? আর আমি না কিছু বুঝতে পারছি না, এই লোকটাকে তোমরা এভাবে কেন ধরে আনলে, আমাকে একটু বলো তো। আমি তখন বলে, দাদুভাই তুই অনেক বড় কাজ করেছিস, হ্যাঁ এখন কাজ করেছিস, এখন তোর ছুটি, যা যা দাদুভাই। আর তখন বলে, ছুটি বললে কি কি হবে, আমাকে তো জানতে হবে কিসের জন্য। আর তখন বলে চুপ। তখন লোকটি চিৎকার করে ওঠে। এরপর আদি বলে, একদম চুপ, একদম চুপ, কথা বললেন একদম শেষ করে দিব। আর তখন ঠাম্মি বলে, শুনলে কি বললে, কুলু দিয়ে বসে থাকো, বুঝতে পেরেছো? কি দেখা যাবে আনন্দি বলতে থাকে, মা শোনো না। আর তখন বিজয়া বলে, না তোর কথা অনেক শুনেছি, আর তোর কোনো কথা শুনতে চাই না রে। তুই আমাকে মা বলিস, মা বলে মানিস, যদি মা বলে মানিস তাহলে তুই আমার একটা কথা শোন, পরিবারটাকে যদি তুই সত্যি সত্যি ভালোবেসে থাকিস তাহলে তুই মেডিনেস্টের চাকরিটা ছেড়ে দিবি, আর সেটা আজকেই ছেড়ে দিবি। আর তখন আনন্দি খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে বলতে থাকে, এ কি বললে তুমি মা, তোমার মনের কথা নয় সে তো আমি জানি, কিন্তু কেন কেন এই কথাটা তুমি বললে? আর কাকিমুনি তখন আনন্দির কাছে এসে বলতে থাকে, কি হলো এখনো চুপ করে আছো যে, কথাগুলো কি কানে যায়নি তোমার? দেখো একটা কথা আছে জানো তো, তো হাতে গেল তো আর মশা জলে ঝলো তো, মেডিনিস্টের চাকরিটা কিন্তু তোমাকে ছেড়েই দিতে হবে, তোমাকে গা ধাক্কা দিয়ে বের করে দিবে, বুঝেছো? আর তখন আদি দাদা বলতে থাকে, আসলে কি কাকিমুনি জানো তো, এই মেয়েটি দুদিন বাড়িতে ঢুকে ভেবেছিল আমার মন জাগ্রত করে দিবে, কিন্তু মন জাগ্রত করার আগেই সবকিছু শেষ হয়ে গেল। বাবার থেকে বড় তো আর এই বাড়িতে কেউ নেই, হয়ে গেল নারী প্রভৃতি, এই বলে সেখান থেকে চলে যায়। আনন্দি তখন বলতে থাকে, এভাবে সবটা শেষ হয়ে যাবে, আমার স্বপ্ন, মায়েদের স্বপ্ন, না না কেউ না কেউ তো বুঝবে। আর তখন সুমনাদিকে বলতে থাকে, সুমনাদি, আর তখন বলে, শোনো তুমি আর কিচ্ছু বলো না, কিচ্ছু বলো না আমাকে, আর কোনো কিছু হওয়া সম্ভব নয়, এ কথা বলে সেখান থেকে চলে যায়। আর আনন্দি তখন বলতে থাকে যে ভয় পেলে, সবাই ভয় পেলে, সবার মনের ভয়গুলোকে তারাই, তারপর জামাইবাবু, তারপর জামাইবাবু, জামাইবাবুর আপনার যে খবর নিতে হচ্ছে। এরপর এদিকে দেখা যাবে আনন্দি উপরে চলে আসে আর সেই লোকটিকে বেঁধে রেখেছে ঠাম্মি ঘরে, সেখানে সেই লোকটিকে মারধর করতে থাকে। আর তখন ঠাম্মি বলে, মুখে কুলু দিয়ে রেখেছো, বলো বলো এবার সত্যিটা। আনন্দি বলে, যা জিজ্ঞেস করছি একদম চুপচাপ করে বলো, নয়তো ডান্ডা মেরে ঠান্ডা করে দিব। আর তখন আদি, এই আপনি কি করছেন? আর তখন বলে, স্যার আপনি চুপ করুন। তখন সেই লোকটিকে জিজ্ঞেস করতে থাকে যে মেডিনিস্টের খাবারে কি মেশায়, আর তখন বলে আমি জানি না। আর তখন মারের ভয় দেখালে, সবাই মিলে ভয় দেখালে বলে দেয়। আর তখন বলতে থাকে লোকটি যে আমাকে কেন কেন তোমরা ধরে রেখেছো, আমাকে ছেড়ে দাও। আর তখন ঠাম্মি বলতে থাকে, ধরে রেখেছি কেন, তোমাকে জামাই আদর করবো বলে। তখন বলতে থাকে, এই শোনো আমি না একজন ডাক্তার, আর তোমার মুখ থেকে বের করতে কিন্তু আমার দু মিনিটও লাগবে না, বুঝতে পেরেছো? তাই বলে দাও যে খাবারে তোমরা কি মেশাও, যদি ধরা পড়ো না তাহলে কিন্তু একদম সোজা গাড়োতে। লোকটি আবার মিথ্যে বলে, কিছুতেই বলতে না চাইলে আনন্দি আদি সবাই মিলে অনেক ভয় দেখায় লোকটাকে। সেই লোকটাকে দিয়ে ফোন করায়, আর সেখানে ফোন করা ওইদিকে দেখা যাবে রান্নার যে ম্যানেজার সে বলতে থাকে, তুমি কোথায়, এখনো আসছো না, রান্না করতে হবে তো। আর তখনই সেই রাঁধুনি বলতে থাকে, আমি তো আজকে আসতে পারবো না, আমি আসলে একটা বিপদে পড়ে গেছি। আর তখন বলে, তাহলে এদিকে কি হবে, তুমি জানো না মেডিনিস্টে খাবার দিতে হবে? আর তখন বলে, আমি না দুজন লোককে পাঠাচ্ছি। এরপর বলে, দুজন লোক আর বিশ্বস্ত লোক লাগবে তো? তখন বলে, হ্যাঁ বিশ্বস্ত লোকই আছে, মায়ের পেটের ভাই বটে, মায়ের পেটের বাইছি আর তার বউ যে। তখন সেই লোকটি বলতে থাকে ওরা তো অনেক দূরে থাকে, তাহলে ওরা আজকে এসে রান্নাটা কি করে করবে? এরপর বলে এসে যাবে, ওরা কলকাতায় আছে। আনন্দি তখন বলতে থাকে তাহলে হয়েই গেল কেলাফত। এদিকে দেখা যায় আদি বলতে থাকে এক সেকেন্ড এক সেকেন্ড, আচ্ছা ও তো বললো যে ওর নাকি মায়ের পেটের ভাই আর তার বউ আছে, আর ও তো কি আছুয়া কচুয়া এভাবে কথা বলছে, তাহলে এমন লোক আর বিশ্বস্ত লোক পাবো কোথায়? আর তখন আনন্দি বলে হয়ে যাবে হয়ে যাবে, বিশ্বস্ত লোক তো আছে, আর এমন বিশ্বস্ত লোক আছে না, তারা ছাড়া কোনোভাবেই কাজটা সফল হতে পারবে না, তারাই কাজটা করতে পারবে। এরপর আনন্দি বলে দেয় যে কাজটা আপনি আর আমিই করবো। আর তখন বলে এ কি বলছেন, আমি মানে এভাবে কথা বলবো আছু কাছু? আনন্দি বলে হ্যাঁ প্রয়োজনে বলবেন। তারপর দুজনে মিলে ছদ্মবেশ নিয়ে নেয়, ছদ্মবেশ নিয়ে নিয়ে এদিকে রওনা হয়ে যায়। তারপর ওদিকে দেখা যাবে সেই ম্যানেজারটা বলছে ওই লোকটা তো বললো এখনো তো পাঠাচ্ছে না, কখন যে রান্না করবে কিছুই বুঝতে পারছি না, সবজিগুলো নিয়ে আসছে না। এরপরে দেখা যাবে একটা ট্রাক চলে আসে, আর ট্রাকে করে সেখানে আনন্দি আর আদি, আর তখন আদি আর আনন্দি বলতে থাকে এই তো আমরা চলে আসছি, আমরা আসুচু, এই রান্নাচু, এগুলো বলতে থাকে। আর তখন লোকটা বলতে থাকে চলে এসেছো। আর তখন আদি এদিকে আনন্দিকে বলতে থাকে রিয়াকশনটা একটু বেশি হয়ে যাচ্ছে না? তখন বলে চুপ করেন তো, যান তো যান যান, এই বাজারগুলো নিয়ে যান। এরপর দুজনে মিলে বাজারগুলো নিয়ে সেখানে চলে যায়। আর তখন বুঝিয়ে দেয় যে এখানে কাজ করতে হবে। আনন্দি যা যা কাঁচা বাজার এনেছে সমস্ত কিছু দিতে থাকে আর বলে সবকিছু পচা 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 বাজারও এনেছি। রতন তাহলে তোমাদেরকে সবকিছু শিখিয়ে পড়িয়ে দিয়েছে, বাহ বাহ ভালো হয়েছে। তখন বলে হ্যাঁ হ্যাঁ। তখন সেই লোকটি বলতে থাকে আচ্ছা তোমার নাম কি? তুমি তো রতনের ভাই তাই না, মারপেটের ভাই, তাহলে তোমার নামটা কি? আর তখন কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন আনন্দি বলে ওঠে নাম তো হচ্ছে ঘটন। আদি কথা শুনে অবাক হয়ে যায় আর বলে রতনের ভাই ঘটন বানিয়ে দিল আমাকে। আনন্দি তখন বলতে থাকে স্বামীর নাম তো মুখে নিতে হয় না চুপ। এরপর আনন্দির নাম জিজ্ঞেস করে যে আচ্ছা তোমার নাম কি তাহলে? এরপরে আনন্দি বলে দিবে আর তখনই বলে আনারকলি। এরপর আদি তো আরো অবাক হয়ে যায় আর বলতে থাকে বাহ, খতনের বউ নাকি আনারকলি, ভালোই তো, দারুণ নাম সিলেক্ট করেছেন উনি। এরপর সেই লোকটি আবার জিজ্ঞেস করতে থাকে যে কি নাম বললে যেন তোমার? আর তখন বলে ঘটনচু। আর তখন বলে এই যে বললে তোমাদের কে নাকি অসুস্থ। আদি তখন বলতে থাকে মামা। এরপর বলে না না রতন তো বললো যে তার নাকি, আর তখনই আনন্দি বলে হ্যাঁ হ্যাঁ বাবা বাবা চু বাবা চু অসুস্থ। এই বলে কথা কাটিয়ে তারপরে দেখা যায় আনন্দি আর আদিকে সব কাজ বুঝিয়ে দেয় যে কি করে কাজ করতে হবে। এরপর এদিকে আনন্দিও কাজে লেগে যায় আর আদিও কাজে লেগে যায়। আনন্দি যখন একটা সাইটে গিয়ে দাঁড়ায় চুলার কাছে, ঠিক তখনই আদি আনন্দির আঁচলে মানে শাড়ির আঁচলে আগুন লেগে যায়। দেখতে পায় আদি। আদি দেখতে পেয়ে দৌড়ে গিয়ে জল নিয়ে নিভিয়ে দেয়। আর তখন আরেকজন বলতে থাকে অলক্ষণে কাজ করছো গো তোমরা, প্রথমে আসতে না আসতেই আগুন লাগিয়ে দিয়েছো। তারপরে দেখা যায় আনন্দি কথা কাটানোর জন্য বলতে থাকে কি নোংরা চো নোংরা চো, এখানে কত নোংরা নোংরা কাজ হচ্ছে, নোংরা খাবার, ছি ছি ছি। আর তখনই দেখা যায় একটি মহিলা বলতে থাকে সবকিছু তোমাদের সহ্য হয়ে যাবে গো, সবকিছু সহ্য হয়ে যাবে। আমিও প্রথম প্রথম এসেছিলাম তখন আমার গা ঘৃণা ঘৃণা করতো, কিন্তু এরপর দেখবে টাকা পেলে সবকিছু সহ্য হয়ে যাবে, টাকা পেলে খুব ভালো লাগবে। আর তখন সবাই আবার কাজ করতে থাকে। এদিকে দেখা যাবে আনন্দি মোবাইলটা বের করে সবকিছু রেকর্ড করে নেয়, বলে যা দেখছি যা শুনছি সমস্ত কিছু রেকর্ড করে নিই। এরপর সেই ম্যানেজার দেখে ফেলে বলতে থাকে যে এই ফোন নিয়ে কি করছো? আর তখন বলে কি ভিডিও করছো? এরপর দেখা যাবে আনন্দি আর কিছু বলতে পারে না। অন্যদিকে দেখা যাবে আদির মা যখন আমির ঘরে এসে বলতে থাকে, ও মা আপনি খাবার খাবারটা খাননি কেন? খাবারটা কখন থেকে বেরিয়ে রাখা হয়েছে? তারপরে এসে দেখতে পায় সেই লোকটিকে বাদার দেখে ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এখানে যে চোর ধরা পড়েছে, কই মা আপনি তো কিছু বললেন না। আপনি দাঁড়ান, চিন্তা করবেন না, আমি এক্ষুনি বাইরে থেকে সবাইকে ডেকে আনছি। আর যখনই ডাকতে যায় তার আগেই দেখা যাবে ঠাম্মি দরজাটা লাগিয়ে দেয়। আর বিজয় ডাকতে শুরু করলে তখন বলে, বড় বৌমা ও তো চোর নয়, ও হলো রান্নার ঠাকুর। দাদুভাই আর আনন্দি আনন্দি মিলে ওকে ধরে আমার ঘরে ঢুকিয়ে দিয়ে গেছে, যে হাসপাতালে কি গন্ডগোল করেছে না খাবারে। আর তখন বলে, মা আনন্দি কোথায় গেছে? তখন বলে, দাদুভাই তো আনন্দি দুজনে মিলে তো রান্নার ঠাকুর সেজে গেছে। বিজয় বলে, মা আপনি জানেন না বাড়িতে কি কি হয়েছে, পর আপনি এসব কিছুকে প্রশ্রয় দিচ্ছেন? হ্যাঁ, এই বলে দেখা যাবে আনন্দীকে ফোন করে, আর ফোন করলে এদিকে আনন্দী রিসিভ করলে তারপরে দেখা যাবে ম্যানেজার সেই লোকটি তাকিয়ে থাকে আর বলতে থাকে, এই সময় কি না আমার শাশুড়ি মা ফোন করে, বুঝতে পেরেছেন? আর ছেলের জন্য চিন্তা করেন কি না? তারপরে দেখা যাবে আনন্দী এমন ভাবে কথা বলছে বিজয় কিছুই বুঝতে পারে না আর বলে, তোমার ছেলে ভালো আছে, ভালো আছে কচুয়া। এদিকে লোকটি অবাক হয়ে যায়, তারপরে ফোনটা রেখে দিকে বিজয় জানতে চায় যে কি হচ্ছে মা, আমাকে সবকিছু খুলে বলেন তো। আর তখন ঠাম্মি সবকিছু বিজয়কে খুলে বলে। বিজয় তখন এই সমস্ত শুনে রেগে যায়, আর রেগে গিয়ে বলে, বুকের মধ্যে সবসময় আমি পাথর রেখে চলি মা, তারপরও আপনারা এই সমস্ত করছেন, শুধুমাত্র কেন করি? কেন? এই লোকটাকে আটকে রাখার জন্য, নয়তো এই লোকটা নন্দিনীর কাছে চলে যাবে। আপনার ছেলে যদি এই সবকিছু জানতে পারে তাহলে বাড়িটা ছেড়ে চলে যাবে ওই নন্দিনীর কাছে। আমি এটা নিজের চোখে দেখতে পারবো না মা, পারবো না। এই বলে বিজয়া কাঁদতে থাকে, বলতে থাকে যে এই বাড়িতে আপনার ছেলের কথাই হচ্ছে শেষ কথা, আর ওনার কথাতে এই বাড়িটা চলে, আমি আর কিচ্ছু জানতে চাই না মা। এই বলে বিজয়া সেখান থেকে রেগে চলে যায়। এদিকে দেখা যাবে আদি পেঁয়াজ কাটতে থাকে আর তার চোখে ধরে যায়, চোখ দিয়ে জল পড়তে থাকে। এদিকে আনন্দি এটা দেখে বলতে থাকে, স্যারের তো এই সমস্ত করে অভ্যাস নেই না। এরপর আনন্দি তার স্যারের কাছে যায় আর গিয়ে তখন কাপড় দিয়ে ভাব দিতে থাকে। এরপর দেখা যাবে আনন্দি আদিকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করে দেয় আর একা একাই হাত দিয়ে শুধু শুধু হাত দিয়েই করতে থাকে। তখন আদি বলে, কি ব্যাপার, আপনি কি স্বপ্নের রাজ্যে চলে গেছেন? হাত দিয়ে এটা কি করছে? কি ম্যানেজারটা দেখতে পায়, তখন বলে, এই কি হচ্ছে, কাজ রেখে এখানে প্রেম হচ্ছে? আর তখন বলে, লোকটা কি বলছে, আমি নাকি প্রেম করছি। দেখা যাবে ভিডিওটা করেছে এটা বাড়ির সবাইকে নিয়ে দেখায় আদি আর আনন্দ। সবাই দেখে অবাক হয়ে যায়। সুপায়নকে এবার কি উচিত শিক্ষা দিবে, তোমাদের কি মনে হয়?